আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে আসছি, বুটিক্সের উপর কাজ করা। এখানে আপনার বিশেষত্ব, শাড়িটার বিশেষত্ব হচ্ছে ফ্যাব্রিক্সটা খুব অসাধারণ একটা ফ্যাব্রিক্স। বর্তমান সময়ের আমি আমরা তো রেগুলার শাড়ি সেল করি আলহামদুলিল্লাহ, তো আমাদের কাস্টমার রেসপন্স দেখলে আমরা বলতে পারি আসলে কোন ফ্যাব্রিক্সের উপর মানুষের ক্রাশ চলতেছে বর্তমানে। এই যে শিমারি টাইপের যে সিল্ক ফ্যাব্রিক্সগুলো আছে, সফট এবং লাইট ওয়েট, এই ফ্যাব্রিক্সগুলোর ক্রাশ চলতেছে বর্তমান সময়, প্রচুর ডিমান্ড, প্রচুর।
অরিজিনাল জাপানি ফ্যাব্রিক্স।
এটা হচ্ছে অরিজিনাল জাপানি ফ্যাব্রিক্স শাড়ির। এটা হচ্ছে বুটিক্স স্টাইলের শাড়ি। এখানে পাটটা কাটিং পাড়ের পেয়ে যাচ্ছেন, ভিতরে এখানে সিকোয়েন্স, হালকা সিকোয়েন্স ওয়ার্ক আছে, তারপর হচ্ছে এখানে স্টোন ওয়ার্ক, ঝাড়খান্ড স্টোনের কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এত দারুণ একটা কম্বিনেশন, এই সব মিলে একটা খুব সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। আমরা আরেকটু আরেকটু যদি ভিতরে যাই, শাড়িটার ডিটেলস যদি দেখি, দেখেন এটা একটু মাল্টি শেড আসতেছে এটার মধ্যে, খুব দারুণ কিন্তু শাড়ির কালারটা। আর আপুরা যদি হচ্ছে চান যে রিসিপশনের শাড়িটা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম একটা শাড়ি হোক, তাহলে সরাসরি চলে আসবেন আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে গাউসিয়া প্লেন মসজিদের সাথেই, সুবাস্তু অ্যারোমার একটা পরবর্তী বিল্ডিংটা হচ্ছে আমাদের এই গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স। এখানে দোতলা হচ্ছে মনে রেখো শাড়িজের ব্রাঞ্চটা, খুব সুন্দর একটা ব্রাঞ্চ আছে এখানে। আর আমরা হচ্ছে আমাদের অনলাইনে পরিচিতির প্রথম ধাপ হচ্ছে আমাদের এই গ্রিন স্বর্ণিকা, এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ। আমরা অনলাইনটা শুরুই করেছি আমাদের এই স্বর্ণিকা ব্রাঞ্চ থেকে। আপনাদের ভালোবাসা এখন পর্যন্ত, আমরা কিন্তু আপনাদের ভালোবাসায় এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোই, আমাদের সবকিছু রেসপন্স কিন্তু ভালো পাচ্ছি। আশা করি ভবিষ্যতে আপনাদের ভালোবাসাটা আমরা এভাবেই পেয়ে যাব। তো আমরা শাড়িতে যদি চলে আসি, শাড়ির পাড়ের পোর্শনটা কাটিং, আঁচলের পোর্শনটা কাটিং পাড়ে কাটিংয়ে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এখানে উঠার বা নষ্ট হওয়ার কিছু নেই, এগুলো সম্পূর্ণ লক করা, এগুলো সম্পূর্ণ লক করে দেওয়া আছে। ফিনিশিংটা এত দারুণ, অর্নামেন্টসের সাথে বাঁধার কোনো সম্ভাবনা আছে?
না না, কোনো সম্ভাবনা নেই।
অর্নামেন্টসের সাথে বাঁধার কোনো সম্ভাবনা নাই আলহামদুলিল্লাহ।
কুচিটা সুন্দর হয়।
আর এই শাড়ি যেহেতু সফট এবং লাইট ওয়েট, কুচি দিলে আপুরা কুচি দিলে তাকিয়ে থাকতে ইচ্ছা করবে। যারা শাড়ি প্রেমী আছেন শাড়ি পরেন, এই যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, কুচি দিলে কিন্তু কুচির দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করবে, কুচির মধ্যে কুচির মায়ায় পড়ে যাবেন। জাস্ট একটাই কথা, কুচির মায়ায় পড়ে যাবেন। শাড়িটা খুবই দারুণ। আপনারা হচ্ছে আর সরাসরি চলে আসবেন শাড়িটা দেখার জন্য। যদি চান অনলাইন নিতে, অনলাইনে নিতে পারবেন, তবে হচ্ছে সরাসরি আসলেই বেটার হয়। এইগুলো, এইটা সেকেন্ড পিস আমরা দিতে পারবো না, এটা আমার কাছে অনলি ওয়ান পিস আছে। কালার কালারটা কিন্তু খুব দারুণ, আমরা কালারের প্রেমে পড়ে যাচ্ছি। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।